আর পরে আলগান্য বাড়ির এগারো বছর হওয়া এইরকম হয়ে গেছে, কিছুতেই মন বুঝাতে পারতেছি না।
আজকে এগারো বছরের একটা ছেলে খেলতে পারতেছে না, বসতে পারতেছে না, শুইতে পারতেছে না। হয় যে এর চেয়ে খারাপ একটা মোমেন্ট আসলে কারো হতে পারে না।
অত্যন্ত গরিব অসহায় পরিবার। একদিন জ্বর হওয়ার পর হাঁটা চলা এগুলো হঠাৎ করে বন্ধ হয়ে গেছে।
আল্লাহর ওয়াস্তা বাজি ওনারা যদি হস্ত করি যদি আবসখানা নামাই যাবা দিলে ওনারা আল্লাহর কাছে পাইবেন দোয়া। আল্লাহর ওয়াস্তে।
তারপর জীবন ভিক্ষা চাক দে, আর তো কিছু নাই, আমি বেঁকে নুরে বেলাই জানা জানা পারে কোরআন পারি না পারে কোরআন ছিল।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা কিন্তু রিপোর্টগুলো চেক করেছি এবং তার মায়ের আকুতিও আপনারা দেখেছেন। এখন বলতে গেলে তার পরিবারের পিঠ দেয়ালে থেকে গেছে যে ছোট্ট কোরআনের পাখিটার জন্য অনেক টাকা খরচ হয়ে গেছে, অর্থাৎ প্রায় পাঁচ ছয় লক্ষ টাকা। তার আর্থিক অবস্থা খুবই দুর্বল। এখন এই পরিবারটা একদম নিঃস্ব, নিরুপায়। আপনারাই পারেন তাকে সহযোগিতা করে চিকিৎসা খরচ যেন চালাতে পারে। তা আমরা মায়ের মুখ থেকে তার নাম্বারটা আপনি আপনার নগদ ও বিকাশ নাম্বার বলেন,
জি zero one eight three five zero five one two four one G zero one eight three five zero five one two four one.
আবার বলেন, জিরো। এই নাম্বারে নগদ এবং বিকাশ দুটো দেওয়া আছে। এখন আপনাদের যদি মনে হয় যে পরিবারটাকে সহযোগিতা করতে হবে, তাহলে অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিয়ে এই ছোট্ট কোরআনের পাখিটাকে বাঁচতে দিন। তার ইচ্ছা হয় ছোট্ট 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 বালকগুলোর সাথে খেলতে।